গুড মর্নিং সবাইকে, সবাইকে নতুন একটা পর্বে অনেক অনেক স্বাগত। তো সকাল 11টা মতন বাজে এখন, বাজার চলে এসছে। তো দেখাচ্ছি আজকে কি রান্না বান্না হবে। তো আজকে না বলবো না, দেখাবো আজকে কি রান্না বান্না হবে। তো বাজার থেকে আজকেও নিয়ে এসছে চিকেন, মা এখানে কেটে ধুয়ে পরিষ্কার করছে। আজকে চিকেনটা দুটো জিনিস রান্না করবো, একটা নর্মাল চিকেন, দুপুরের চিকেনের ঝোল ভাত যেটা হয় সেটা করব, আর এই সলিড পিসগুলো রেখে দিচ্ছি, এগুলো দিয়ে করবো রাত্রেবেলার জন্য চিলি চিকেন। অনেকদিন চিলি চিকেন খাই না, তাই ইচ্ছা হলো আর এই রাত্রেবেলা রুটি আর চিলি চিকেন খাবো। আর এই যে চিকেন ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে, তো আজকে চিকেন রান্না হবে। তো রাতে চিলি চিকেন করব, সেই জন্য সলিড মাংসগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে, দু টুকরো করে। এই যে সলিড মাংসের চিলি চিকেন করব, তাই মা এগুলোকে কাটছে। তো রান্নাঘরে চলে এসেছি, সব গোছগাছ করে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখাচ্ছি যে আজকে কী কী দিয়ে মাংস করি, সেটা একই, আজকে অন্যরকম নতুন কিছু করবোই না, নর্মালি একটা মাংসের ঝোল ভাতই করবো, আর তার সাথে একটু চাটনি করবো। তো এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা বেটে রাখা, পেঁয়াজ আর টমেটো বেটে রাখা, একটা রসুন দেবো গোটা মাংসে, আলু কেটে রেখেছি, আর এতে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ আর লবণ, সর্ষের তেল, এই দিয়ে মাংস রান্না করব। একটু টমেটো আর আমসত্ত্ব দিয়ে চাটনি রান্না করছি। এই যে চাটনিটা হয়ে এসছে, এটা আমাদের বাড়ির বানানো আমসত্ত্ব, গাছে যত আম হচ্ছিলো ওগুলো দিয়ে আমসত্ত্ব তৈরি করেছি, এই দিয়ে চাটনি করবো। আর আমসত্ত্বটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে ফুটে উঠলে নামিয়ে দেবো। তো মাংসর আলু ভেজে তুলে রেখেছি, এই যে এখানে রসুনও ভেজে নিয়েছি। এবার এই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, ফোড়ন। ফোড়ন দিয়ে প্রথমে দেবো পেঁয়াজ আর টমেটো বাটা। এখানে অনেকটা রয়েছে, আমি পুরোটা ইউজ করবো না, অল্প পরিমাণেই দেবো। এইটা ভালোভাবে কষে গেলে তারপরে আমাদের ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো সমস্ত মশলা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এই যে মশলাতে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে একদম। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলোকে আমরা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি কড়াইতে একদম ভালোভাবে খুন্তি দিয়ে। এবারে আলু আর রসুনটাও দিয়ে দিলাম, সব একসঙ্গে খুব ভালোভাবে কষাবো, এতে খেতে আরও বেশি টেস্ট হবে। চিকেনটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট এইভাবে মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো।
তো মাংস আমাদের সম্পূর্ণ কষে গেছে। এই যে কষা খাওয়াও চলছে। মাংস এখন ভীষণ সস্তা। কত জানি কেজি, ভুলে গেলাম ওই মা, 160 টাকা করে কেজি। এখন আনতে হবে, খেতে হবে নানা রকম চিকেনের আইটেম করে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল, বেশি ঝোল করবো না, একবেলা খাবো তো সেই কারণে। তারপরে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো মাংসের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে টকবক টকবক করে। এই যে এবার এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো। চিকেন কিন্তু রান্না একদম হয়ে গেছে। এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা, ওপর দিয়ে দিয়ে দেবো। এটা ধনেপাতা কালকে আমাদের নিয়ে এসেছিলো, তাই ছিল, তাই আমি দিচ্ছি, না দিলেও কোনো অসুবিধা নেই। ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। এখন ধনেপাতার খুব দাম, শীতকালে ধনেপাতা না সস্তা থাকে, ফ্রিতেও দিয়ে দেয়, কিন্তু এখন খুব দাম ধনেপাতার। আর এই যে গরম মশলার গুঁড়ো, এটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ঢাকাটা দিয়ে ঢেকে রাখবো, 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। বাইরে হচ্ছে জোর কদমে বৃষ্টি, বৃষ্টি বন্ধ নেই, বৃষ্টি চলছে, সে কবে থেকেই চলছে। আর এদিকে আমাদের চিকেন রান্নাও হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আহ, গরমা গরম চিকেন, ও এই দুপুরের খাওয়াটা জমে যাবে। তো চিকেন তো রান্না একদম কমপ্লিট। এবার যাই তাড়াতাড়ি স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। কমপ্লিট, এখন খেতে বসে গেছি। তো দেখাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে। এখানে আছে গরম গরম ভাত, এই যে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, আর এই যে চিকেন, আর শসা পেঁয়াজ যেমন থাকে তেমন রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু।